সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি তিতির পাখির খামার থেকে। তো যারা তিতির পাখির খামার করতে চান তাদের উদ্দেশ্যে আমি আজকে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, আর সেটি হচ্ছে যে তিতির পাখির অসুবিধা। আজকে আমি কথা বলবো আপনাদের সাথে যে তিতির পাখির পালনে কি কি অসুবিধা রয়েছে। তো আমরা সবাই জানি যে তিতির একটি আফ্রিকান প্রজাতির পাখি। এই পাখি একটি লাভজনক সেক্টর, তবে এই সেক্টরের বেশ কিছু অসুবিধা রয়েছে। সেই অসুবিধা হচ্ছে যে তিতির পাখি আপনি যেখানে পালন করবেন সেখানে তিতির পাখিগুলো ডাকাডাকি করে বেশি। এরা বেশিরভাগ সময়ই জোরে জোরে শব্দ করে এরা ডাকাডাকি করে। এইটা হচ্ছে তিতির পাখির সবচেয়ে বড় একটা অসুবিধা। তিতিরের জগতে এছাড়া আর কোনো অসুবিধা নেই। যারা লেয়ার, ব্রয়লার বা অন্যান্য পোলট্রি পালন করেন তারা জানেন তাদের বিভিন্ন রকম অসুবিধা রয়েছে। বাট তিতির পালন করলে তিতিরের মাত্র একটা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে এরা সময়ে অসময়ে শব্দ করে, ডাকাডাকি করে। তাদের এই ডাকাডাকি করার পেছনে যে কারণগুলো রয়েছে আজকে আমি সেই কারণ নিয়ে আলোচনা করব। তিতির কেন শব্দ করে, ডাকে কেন, জোরে জোরে শব্দ করে কেন? আমরা জানি যে তিতির একটি ভীতু প্রজাতির পাখি। এই পাখি তখনই শব্দ করে যখন এরা ভয় পায়, আতঙ্কিত হয়, এবং এরা যখন দেখে যে কোথাও কোনো কুকুর, বিড়াল বা শিয়াল আছে, এরা যখন এই কুকুরকে দেখতে পায়, বিড়ালকে দেখতে পায় বা শিয়ালকে দেখতে পায়, তখন এরা সবাই একসাথে সশব্দে চিচিরমিচির করে জোরে জোরে ডাকাডাকি করে। যখন একটি পাখি ডাকা শুরু করে, সব পাখি একসাথে ডাকাডাকি শুরু করে দেয়। দেখেন, এই যে এরা ডাকাডাকি শুরু করতেছে। একটা যখন ডাকে তখন সবাই একসাথে ডাকাডাকি করে। ওই যে পাখিটা ডাকা শুরু করেছে।